যেমন ভাসতেছে এই মাঝামাঝিতে কেউ বসে আছে বা দাঁড়ায় আছে এই এক হাতের মতো জায়গার মধ্যে আসসালামু আলাইকুম আজকে আমরা প্লেসটা হইতেছে আরেকটি শ্মশান শ্মশানের একটা মানে আজগি বলা চলে সাত দিন যাবৎ মনে বৃষ্টি হয়েছিল কিন্তু আগুন জ্বলতেছিল অনবর্ত এখন এইখানে আরো ভয়ঙ্কর কিছু ঘটনা আছে সেই ঘটনাগুলো আসলে জানার অনেক চেষ্টা করছি জানতে পারি নাই কিন্তু আজকে আমরা সরাসরি দুইটা জিনিস দিয়ে টেস্ট করব। একটা আমাদের এই ইটোমিটার দিয়ে আর একটা আমাদের যে সেন্সর ডিভাইস আছে ওইটা দিয়ে টেস্ট করব। তো আপনারা সাথেই থাকেন দেখতে থাকেন আমরা সামনে গাই বিষয়ে আমরা আসলে ওরকম কিছু চিনি না আমাদের সাথে একটা ভাই আছে ভাই একটু সামনে আসেন জায়গাটা একটু ঘুরে দেখাবেন ঠিক আছে এই এই কি শের ভাই এই জায়গাটা কি মানুষ দাঁড়ায় বৃষ্টি বদলে নাকি ও এখানে লাশ আইনে রাখে আর কি ও এখানে কি উত্তর হয় আচ্ছা সামনে গাওক এই জায়গায় এখন পুরানো হয় না না এখনও পুরায় গাছগাছালি হয়ে গেছে তো সেই জন্য আর কি কইতেছি ও সর্ষে ওই যে সিট না সামনে গাঁওক আচ্ছা এই ভিতরগুলা এগুলো দেখাও আসলে এই জায়গাগুলা যদি কেউ সামনে না এসে উপলব্ধি করে তাহলে বুঝতে পারবে না এমন আহ ভয়ঙ্কর বিষয়গুলা এখানে এদের এদের তুলসী গাছ যদি থাকেন তিনটা বাতি না পাঁচটা বাতি জ্বালায় দেখান যদি থাকেন পাঁচটা বাতি জ্বালায় দেখান এখানে যদি কোনো নেগেটিভ এনার্জি স্পিরিট কোনো মানুষের আত্মা বা যাই বলি না কেন আমরা এই মানুষ ব্যতীত যদি কোনো কিছু থাকেন তাহলে আমাদের এইখানে পাঁচটা বাতি জ্বালায় দেখান আমরা কারো কোনো ক্ষতি করতে আসি নাই আর আমাদের কেউ কাউকে কোনো ক্ষতি করবেন না যদি আপনারা থাকেন তাহলে আমাদের এই ডিভাইসের মধ্যে পাঁচটা বাতি জ্বালায় দেখান আমরা একটা সবুজ বাতি শুধু সিগন্যাল পাইতেছি এর আগে তিনটা পাইছি কিন্তু আমরা বুঝতে পারি না আপনারা এখানে আছেন কিনা আপনারা যদি কথা না বলতে চান তারপরেও পাঁচটা বাতি যদি জ্বালান তাহলে আমরা বুঝতে পারবো আপনারা কথা বলতে চাইতেছেন না একটাবার পাঁচটা সিগন্যাল দেন এখানে কোন জিনজাতি বা কোনো মানুষের আত্মা আছে এখানে শুনছি অনেক কিছু আছে তার কোনো প্রমাণ পাইতেছি না যদি থাকেন আমাদের অযথা হেনস্থা করার দরকার নাই কারো ভয় দেখানোর দরকার নাই যদি থাকেন আমাদের শুধু সিগন্যাল দেন আপনাদের সাথে কিছু কথা বলে আমরা চলে যাবো এখান থেকে বাজাবো তো ভাব দেখতেছেন এখানে কোনো নেগেটিভ এনার্জি আছেন যদি থাকেন আমাদের পাঁচটা বাতি জ্বালায় দেখান যদি এখানে থাকেন পাঁচটা বাতি জ্বালা দেখেন পাঁচটা বাতি এখানে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো জেন আছেন বা কোনো মানুষের আত্মা তিনটা বাতি একদম স্টিল নামা কিন্তু যদি এখানে থাকেন আমাদের পাঁচটা বাতি জ্বালায় দেখেন এই জায়গাটা টাকালে সিগন্যাল দিচ্ছিস তাও একবার অনবর্তী এই জায়গাটা এই জায়গাটা কি আপনারা এখানে কেউ আসেন যদি থাকেন আমাদের পাঁচটা বাতি সিগন্যাল দিয়ে দেখান তো আমরা এই জায়গা দেখতে পারতেছি যে তিনটা আবার একদম স্টিল নাও জ্বলতেছে কিন্তু আমাদের ডাকের কোনো রেসপন্স ওই রকম পাইতেছি না এখন এই জায়গা তো আর কথা বলার মতো আর কোনো ওয়ে নাই আপনারা এখানে কোন জাতি আছেন যদি থাকেন আমাদের পাঁচটা বাতি জ্বালা দেখান তাও নাই শূন্যের উপরে উপরেও নাই নিচেও নাই আর সোমন এদাতে না এমন জীবন হয় নাই এদিকেও নাই এই জায়গা শু দিয়ে জায়গা আবার একটা চলে গেল আপনারা এখানে কিও আছেন ডান সাইডটা জ্বলতেছে যদি আপনারা আমাদের আশাতে যদি রাগান হন বা আপনাদের সমস্যা হয় তাহলেও আপনারা পাঁচটা সিগনাল দেন আমরা এখান থেকে চলে যাব যদি আপনারা আমরা আশাতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে পাঁচটা সিগনাল দেন আমরা তখন চারটা বাই দিয়েছিলাম এখন তিনটা বাইতেছিলাম এখন চারটা বাই দিয়েছি আপনারা যদি পাঁচটা সিগন্যাল দেন তাহলে আমরা বুঝবো আপনারা এখানে আসেন কি সেন্সর লাগাবো তো আমরা আমরা এখন এড়ে দিয়ে তো টেস্ট করলামই এটা তো লাগানো থাকবেই তারপরেও আমরা একটা সেন্সর ডিভাইস এখানে লাগাবো দেখি কি হয় তারপর আমরা একটু দূরে যাব তারপরে যা জিজ্ঞাসা করবো দেখি তো আমাদের এই কেটোমিটার তো এখন ওয়ান আছে আপনাদের সামনে আমি আমার এই যে সেন্সর ডিভাইসটি অন করতেছি

আমরা মানুষ ব্যতীত যদি এখানে কোনো আত্মা বা অন্য কিছু থাকেন তাহলে আমাদের একটা মাধ্যমে আমাদের একটা সিগন্যাল দেন আমাদের এখানে দুইটা ডিভাইস রাখা আছে একটা হইতেছে সেন্সর ডিভাইস আর একটা হইতেছে কেটুমিটার আপনারা যদি এই কেটোমিটারের কাছে আসেন তাহলে আমরা বুঝতে পারবো এটা লাইটের মাধ্যমে আর ওই সেন্সরের যদি কাছে যান তাহলে এই লাইটটা জ্বল উঠবে যদি আপনারা এখানে কেউ থাকেন আমাদের এই দুইটার যে দেখান আপনারা এখানে যদি কোনো মানুষের অতৃপ্ত আত্মা থাকেন বা কোনো নেগেটিভ এনার্জি থাকেন তাহলে আমাদের এই দুইটা যে একটার মাধ্যমে একটা সিগনাল দিয়ে দেখান যদি আমরা চলে যাচ্ছি আপনাদের ভালো হয় তাহলে আমাদের তাও একটা সিগনাল দিয়ে জানান তো আপনারা দেখতে পারলেন এনকার কি পরিবেশ এখনো পর্যন্ত এই জায়গা বাতিল চলতেছে কিন্তু আমাদের কথা কোনো রেসপন্স করে না বন্ধ করলাম তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে আসলে কিছু আছে কিনা এরকম জিনভোধ বা প্যারানোর মাল যাই কিছু হোক না কে তো এই জায়গার একটা বিষয় আমি আমার সাথে আমি যতদিন ধরে ভিডিওগুলো করি আমার সাথে এরকম কোনো দিন হয় নাই একটা সাইজ সাইজের মধ্যে আমাদের করতেছে বাতিগুলা এর নিচেও না এর উপরেও না এই এইখানে আসলে বারে আমার মানে যত মনে হয় যেমন হচ্ছে ভাসতেছে এই মাঝামাঝিতে কেউ বসে আছে বা দাঁড়ায় আছে এই এক হাতের মতো জায়গার মধ্যে আর আশেপাশে তো গাং না পুকুরে তো ভালো মতো বোঝা যাইতেছে না এখানে একটু বেশি ঠান্ডা ঠান্ডাটা বেশি লাগতেছে তো এইটা একটা বেটা বিষয় আমার লাগলো আমার আমি তো অন্য একটা শ্মশানো আমি একটা ভিডিও করছি ওই এরিয়া অনুযায়ী এই এরিয়াটা ছোট কিন্তু এই জায়গাটা আমার একটু আশ্চর্য বিষয় লাগছে তো আর কথা বাড়াবো না ভিডিও অনেক বড় হয়ে যেতেছে তো পরবর্তী ভিডিও দেখার জন্যে আমাদের সাথে থাকবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ